মিথ্যা মামলায় এই দেশের এক বরেন্দ্র রাজনীতিবিদ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা বড় একটা ধ্বংস স্তূপের মতো কারাগারের মধ্যে বন্দি করে রাখা হলো প্রায় আড়াই থেকে তিন বছর তারপরে গৃহবন্দি করে রাখা হলো আরো তিন বছরের মতো অথচ এই ভদ্র মহিলাকে জনগণের এই প্রিয় নেত্রীকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সির তাকে উপাধি দিয়েছিল ফাইটার অফ ডেমোক্রেসি অথচ তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা শেখ হাসিনা দিলেন আর কানাডায় একটি হিউম্যান রাইটস ফরদারাইজ বিলম খালেদ জিয়াকে তারাই প্রথম মাদার অফ ডেমোক্রেসি বলি পৃথিবীর উন্নততর গণতান্ত্রিক দেশ কানাডা আমেরিকা তাদের নির্বাচিত প্রতিষ্ঠান স্টেট প্রতিষ্ঠান স্টেট সিনেট

জোর দিয়ে নিজে তৈরি করা তার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে তিনি তাকে বন্ধী করে রাখলাম এই ছিল আমি চাল অন্যায় সবাই যেন একটা আতঙ্ক ভয়ের করতে করছে সেই রকম মুহূর্তে জুলাইয়ে মানে মানে আল্লাহর প্রেরিত সেই আমি পাশের মতো ঘর থেকে বাড়ি থেকে স্কুল থেকে কলেজ থেকে বেরিয়ে আসলো এই মাসুম বাচ্চারা তাদের খুন তাদের রক্ত ঢেলে দেওয়ার মধ্যে দিয়ে আমরা গণতন্ত্রের পথে হেঁটে যাওয়ার একটা সুযোগ পেলাম কিন্তু আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এই যে বাচ্চারা যে জীবন দিল রক্ত ঢেলে দিল তাদের মামলা কি পরিদর্শন করতে পেরেছে যারা আন্দোলন করবে তাদের বিরুদ্ধে চাদাবাজির মামলা গেল এই সরকারই দিচ্ছে যে সরকার আন্দোলনের পক্ষ হচ্ছে চাদাবাজি হচ্ছে দখলবাদী হচ্ছে আর ওই বাসুম বাচ্চা শিশুদের অভিভাবক রে বসে আছে তারা কি পাচ্ছে কি বে আমাদের অনেক উপদেষ্টার পথ পেয়েছে অনেকে ভালো আছে তাহলে কি